হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকালে রান্নায় চলে এসেছি। তোমরা জানো প্রত্যেকদিনই আমার একটা ডেলি ব্লগ, যা করি প্রত্যেকদিনই তোমাদের কাছে শেয়ার করি। তো আজকে আমি বিনস আলু দিয়ে রুই মাছের ঝোল করব। তার জন্য এখানে গ্যাস ধরিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হোক, ততক্ষণে আমি মাছে ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নেব। মাছে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। রান্নাটা পুরোটাই সর্ষের তেলে করব। তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে মাছ আমি দিয়ে দেবো। মাছটা যতক্ষণ ভাজা হোক গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেবো। ততক্ষণ এখানে আমি একটা মশলা করে নেবো। এখানে আদা নিয়েছি, দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, গোটা জিরে আর গোটা ধনে। এটা আমি ভালো করে শিলে বেটে নেবো। আমি ভালো করে শিলে মিহি করে বেটে নিয়েছি। এবার আমি নামিয়ে ফেলবো। মাছটা আমি একবার উল্টিয়ে দিয়েছিলাম, এবার আমি নামিয়ে ফেলবো।
এরই মধ্যে এখন আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। আমি আর তেল দিলাম না, এই তেলের মধ্যেই আমি এখানে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। কেটে রাখা লম্বা লম্বা আলুগুলো দিয়ে দেবো। কিছুক্ষণ নাড়াচাড়া করে আলুগুলো একটু ভেজে নেব। আলুগুলো কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর এখানে আদা বাটা, যেটা মশলা বাটলাম, আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা পুরোটা দিয়ে দিলাম। এরই মধ্যে এক এক করে মশলা উপকরণগুলো দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম এখানে 1.5 চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব। তোমরা দেখলে আমি এখানে কিন্তু কোনো রকম রসুন আর পেঁয়াজটা অ্যাড করিনি, আদা বাটা জিরে বাটা দিয়েই আজকে রুই মাছের ঝোলটা আমি করব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামই রাখবো। এই সময় কেটে রাখা বিনসটা আমি দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব। ভালো করে আমি মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার এই মশলার বাটিতেই আমি জল নেব, দিয়ে আমি জলটা দিয়ে দেবো।
এখানে আমি 2 বাটি জল নিলাম। তোমরা যেরকম ঝোল খাবে রাখবে সেই হিসেবে জল দিও। এবার ভালো করে ফুটতে দেবো, যাতে আলু বিনস ভালো করে সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি, আলুগুলো দেখতে পাচ্ছ সেদ্ধ হয়ে গেছে। এরই মধ্যে এখন ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো। এবার মাছ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেবো। মাছটা ভালো করে একটু ঝোলের মধ্যে এইভাবে একটু ফুটিয়ে দেবো। কিছুক্ষণ ফুটিয়ে নেবো। আমি মাছ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, আর বেশিক্ষণ ফোটাবো না, একেবারে হয়ে গেছে। গ্যাসটা অফ করে দেবো। দেখো মাছের ঝোলের ওপরে তেলও ভেসে গেছে। তো বন্ধুরা দেখলে আজকে আমি বানিয়ে ফেলেছি বিনস আলু দিয়ে রুই মাছের ঝোল। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো।